অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ তো বিচার করবে আজকে যদি আওয়ামী লীগ এবং সেই বিচারে না হতে আনত তাহলে এই বিমান বাহিনীর এই ধরনের দুর্ঘটনা ঘটত না গত সতেরো বছরে বিমান বাহিনী সেই কাছে থেকে নিয়ে দেশে বিদেশে আমার ক্ষতি করেছে কেবল কিন্তু বিমান বাহিনীকে তারা সমস্যা বিমান দুর্ঘটনায় আপনারা জানেন শত শত বাচ্চা নিহত হয়েছে আজকে তাদের রাজাহারি আমাদের দেখতে হয় আজকে স্বাস্থ্য খাট বলে না সেই এখানে বাংলাদেশের বাংলাদেশ সরকার ভঙ্গ হয়েছে রাষ্ট্রের পটকলে বিভিন্ন জেলায় যে বিএনপি এবং বিএনপিছিয়ে নেতাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে তারা গাহাবানিতে যাচ্ছে আমরা আপনাদেরকে বলতে চাই রাষ্ট্রীয় পটকলে বেশি দিন রাজনৈতিক দলকে পূর্ণ শাসন করা যায় না কোন মানুষের রাজনৈতিক দল সেই দলকে পূর্ণ শাসন করা হয় আমি সকলকে